আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের মহম্মদপুর উপজেলা বিএনপির কার্যালয় কিছুটা ঠিক করা হলো। সামনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, মাগুরা দুইয়ের ধানের শীষের কাণ্ডারি নিতাই রায় চৌধুরী কাকার নির্বাচনী পরিচালনা এবং আমাদের উপজেলা বিএনপির কার্যক্রম পরিচালনার জন্য এটা মহম্মদপুর উপজেলা বিএনপির কার্যালয় হিসাবে নেওয়া হয়েছে। আমরা আজকে বসেছি, এখনো কিছু কাজ বাকি, সম্পূর্ণ কাজ সারা হলে সকলকে আমন্ত্রণ জানানো হবে। আজকে মোটামুটি আকারে আমরা বসার মতো একটা ব্যবস্থা করেছি। উপস্থিত আছেন মহম্মদপুর উপজেলা বিএনপির সাবেক সুযোগ্য আহ্বায়ক, এম এ হক কলেজের অধ্যক্ষ অধ্যক্ষ মহিনুর মৃধা, উপস্থিত আছেন মোহাম্মদপুর মহিলা কলেজের শিক্ষক, সাবেক মোহাম্মদপুর মোহাম্মদপুর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক doctor M M Raizuddin Ahmed. উপস্থিত আছি আমি advocate Ahsan Habib Khan Sohel, joint secretary Magura জেলা আইনজীবী বার এবং সাবেক যুগ্ম আহ্বায়ক মহম্মদপুর উপজেলা বিএনপি। আছেন কৃষক দলের জেলা নেতা টুটুল, আছেন সদর ওয়ার্ডের সাবেক সভাপতি আব্দুল আলিম শেখ, উপস্থিত আছেন মোহাম্মদপুর উপজেলা যুব দলের সাবেক আহ্বায়ক রফিক মামা মাস্টার, উপস্থিত আছেন মোহাম্মদপুর উপজেলা যুব দলের বর্তমান আহ্বায়ক তরিকুল ইসলাম, আরও উপস্থিত আছেন কবি মতিউর রহমান, শুকুর বিশ্বাস, শাহিন, মোহাম্মদপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব জাহিদুল ইসলাম রানু, মোহাম্মদপুর মৎস্যজীবী দলের সাংগঠনিক সম্পাদক নাজমুল খান সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।